পুরো সকাল 6:10 বাজে এখন। গাছে জল দেওয়া হয়ে গেছে এই যে, আর কিচেনে চলে এসেছি, চায়ের জল বসিয়েছি, জল ফুটতে শুরু করেছে, করব আমার এক কাপ চা।
Good morning and welcome back to my channel. সকাল 6:10 বেজে গেছে। আমার কিন্তু ঘুম ভেঙে গেছে ভোর 5টার সময়। ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ করে তারপর গাছে জল দিলাম, জল দিয়ে তারপর ফ্রেশ হয়ে এখন চা নিয়ে বসেছি। চা খেয়ে তারপর সোজা কিচেনে চলে যাব। সব কিছু তাড়াতাড়ি করে করতে হবে, কারণ আজকে থেকে তুতানের স্কুল খুলে গেছে। মানে এতদিন সামার ভ্যাকেশন চলছিল, আজকে থেকে তুতানের স্কুল খুলে গেছে। তো আমাকে চটপট করে সব কিছু করতে হবে, কিন্তু তার আগে চা ফিনিশ করে নিই। আমার কিন্তু মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে এখানে হচ্ছে ভাত, এখানে আছে মাছের ঝোল, আর এখানে টিফিনে করেছি পরোটা। এই যে পরোটা হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখো ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এখন বসিয়েছি এখানে আলু ভাজা। এই যে আজকে ওদের টিফিনে দিয়ে দেবো পরোটা, আলু ভাজা, ডিম সেদ্ধ। তার জন্য আলুটা ভাজলেই আমার রান্না হয়ে যাবে। মাছের ঝোল ভাত খেয়ে যাবে, ডিম সেদ্ধ, আলু ভাজা আর পরোটা টিফিনে নিয়ে যাবে। আর তার সাথে একটা ফল দিয়ে দেবো পার্থকে। তুতান কিছুতেই ফল খেতে চায় না, ফল বলতে ওকে শশা দিয়ে দেবো পার্থকে। আর তুতান পড়তে গেছে, জানো তো তুতানের ম্যাথস ক্লাস আছে আজকে মানডে, তুতানের ম্যাথস ক্লাস আছে, তুতান এখন পড়তে গেছে। তো তুতান 9:30টার সময় আসবে, আসার পর যথারীতি রেডি হবে, স্কুল আছে আজকে থেকে তুতানের স্কুল খুলে যাচ্ছে, স্নান করবে, খাওয়া দাওয়া করবে, তারপর তুতানকে নিয়ে আমাকে আবার দৌড়তে হবে। শুরু হয়ে গেল আমারও দৌড়োদৌড়ি। আলু ভাজা যতক্ষণে হচ্ছে আমি বিছানা গুছিয়ে নিই। এই ঘরে গ্যাসের ফ্লেম পুরো লো করে দিয়েছি, লো ফ্লেমে আলু ভাজা হচ্ছে। লো ফ্লেমে করলে না রান্নার কিন্তু টেস্ট বাড়ে, জানো তো। তো যাই হোক, লো ফ্লেমে আলুটা ভাজা হোক। আর আমি এই ঘরে এখন চলে এসেছি, বিছানা গুছিয়ে নিই। বিছানার কি অবস্থা, বেহাল দশা বিছানার। এখন বিছানাটা গুছিয়ে নিই। কাজ না আমি সময়ের সাথে সাথে করে নিই, কখনো কোনো কাজ ফেলে রাখি না, কারণ আমার মনে হয় এরপর কখন কি আমার জন্য ওয়েট করছে সেটা আমি জানি না, কারণ ভবিষ্যৎ সবসময় অনিশ্চিত। তো ভবিষ্যতে কখন কি হবে কেউ আমরা বলতে পারবো না। তার জন্য আমার মনে হয় সময় থাকতে থাকতে সব কাজগুলো করে নেওয়া ভালো। এই ঘরে বিছানা তোলা হয়ে গেল, এবার যাওয়া যাক কিচেনে। আলু ভাজা এতক্ষণে হয়ে গিয়ে থাকবে।
স্মেল বেরিয়েছে, হয়ে গেছে আলু ভাজা। চন্দ্রমুখী আলু তো কোনো ব্যাপার না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই ফ্রাই প্যানটা সরে যাচ্ছে, কি বলবো বলো। তো আলু ভাজা হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেম অফ করে দিই। গ্যাসের ফ্লেম অফ। বেরোচ্ছি ছেলেকে নিয়ে, তো তার তো 10টা 58-তে বাড়ি থেকে বেরোবে, 57-তেও বেরোবে না, পুরো এখন 10টা 58 বাজে, এবার বেরোচ্ছি। ওই যে কি বলবো তুতানকে। আসছে পার্থ, এবার বেরোবে। অনেকদিন পর যেহেতু স্কুল, তো আজকে একটু টাইমিংয়ের অসুবিধে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আজকে একটু অসুবিধে হবে, কালকে থেকে আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। বিশাল রোদ আজকে বাইরে, বাবারি। যাক, তুতান রিক্সা ডেকেছে, আর ওয়েট করতে হবে না। অনেকদিন পর আবার যেহেতু স্কুল, তার জন্য আজকে একটুখানি টাইমিংয়ের অসুবিধে হচ্ছে, কালকে থেকে ঠিক হয়ে যাবে।
ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি এসে এখন আমি ব্রেকফাস্ট করছি। সকাল থেকে ব্রেকফাস্ট করবার একদম সময় পাইনি, কিছু করারও ছিল না। আসলে আজকে না ভীষণ মানে আমি বুঝতে পারিনি সময়টা এতটা আমার মানে ভুল হয়ে গেছে সব কাজগুলো করা। 8:30টার মধ্যে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর যে ভাবলাম এই হচ্ছে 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 করতে করতে না আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে। আসলে অনেকদিন পর স্কুল খুললো তো আজকে একটু টাইমিংটা আমার অসুবিধে হয়েছে। তো যাই হোক, এখন আমি ব্রেকফাস্ট করছি। আর বাইরে কি রোদ গো আজকে। অনেকদিন পর বাইরে বেরোলাম তো, তার জন্য আমার কাছে রোদটা আজকে আরও বেশি মনে হচ্ছে। প্রচণ্ড আজকে রোদের তেজ, খুব শরীর খারাপও লাগছে এসে। আসলে অনেকদিন পর বেরোনো হলো, সরি, অনেকদিন পর বেরোনো হলো, তার জন্য শরীর খারাপও লাগছে। তো এখন আমি ব্রেকফাস্ট করে নিই আগে।
দেখো কি মেঘ করেছে। এখন কটা বাজে বলো তো? দুপুর 3টে বাজে, আর এদিকে মেঘ করে এসছে। দেখো পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে। এই দেখো চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে, আর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে কোথাও বৃষ্টি শুরু হয়ে গেছে, এখানে হবে হবে করছে। দেখেছো কিরম মেঘ জমেছে, দেখো কত মেঘ। বৃষ্টি হলে গরমটা একটু কমবে, বৃষ্টিটা হওয়া খুবই দরকার, কারণ আজকে সকালবেলা এত রোদ ছিল আর এত গরম ছিল, আজকে মনে হচ্ছে রোদের তেজটা বেশি ছিল সকালে। তো এখন দুপুর 3টে বাজে, মেঘ করে এসেছে, বৃষ্টি হলে তো বেশ ভালো হয়, ওয়েদার ঠান্ডা হয়ে যাবে, একটু গরমের থেকে স্বস্তি পাওয়া যাবে।
দেখা যাক এখন কি হয়, কতটা বৃষ্টি হয় সেটাই দেখার অপেক্ষা এখন। তবে আমি চাই তুতানকে স্কুল থেকে নিয়ে আসার সময় যাতে বৃষ্টিটা না হয়। বৃষ্টি হলে এখন হয়ে যাক, তুতানকে স্কুল থেকে নিয়ে আসার সময় যাতে বৃষ্টি না হয় সেটা আমি চাই। কারণ দেখো সবে আজকে স্কুল খুললো, বৃষ্টিতে ভিজে গেলে বাচ্চা ঠান্ডা লেগে যাবে, তারপর স্কুল কামাই হবে, তার জন্য বৃষ্টিটা তখন যদি বন্ধ হয়ে যায় ভালো হয়। দেখলে তো কি মেঘ করেছে, পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, ঘর পুরো রুম অন্ধকার, মানে ঘর পুরো অন্ধকার হয়ে গেছে। বৃষ্টিটা নামবে নামবে করছে, কি অবস্থা। এইদিকের আকাশটা দেখো পুরো কালো হয়ে গেছে। তো বৃষ্টিটা নামলে ভালো হয়, আর তো তাকে স্কুল থেকে আনতে যাওয়ার সময় যদি বৃষ্টিটা কমে যায় তাহলে আমি বেশি খুশি হব, কিন্তু আমার কথা মতো তো আর হবে না। যাক, আশা করা যায় যে এখন বৃষ্টি হয়ে গেলে 4টের সময় বৃষ্টিটা কমে যাবে, মানে বন্ধ হয়ে যাবে। দেখা যাক এখন কি হয়। একটু ব্যালকনিতে দাঁড়িয়ে থাকি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটু ঠান্ডা হাওয়াটা উপভোগ করে নিই। বিকেল 4:10 বাজে এখন, আমি রেডি হয়ে গেছি ছেলেকে নিয়ে আসার জন্য। আর বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, তবে হ্যাঁ বৃষ্টি কিন্তু জোরে হয়নি, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক বৃষ্টি তো শুরু হয়ে গেছে, ছাতা নিচ্ছে এখন। বর্ষাকালে তো এটা এক সমস্যা যে ছাতা নিতেই হবে, কিচ্ছু করার নেই। তো এখন ছাতা নিচ্ছি, এই যে দুটো ছাতা বের করে নিলাম, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো এবার বেরোনো যাক। চাবিটা কোথায় রেখেছি? ও চলো টাটা। তুতানকে স্কুল থেকে নিয়ে এসে চাউমিন করে দিয়েছি, ভেজ চাউমিন। আর এখানে আছে সয়া চিলি, আমি আগের দিন করেছিলাম সয়া চিলি, তো সয়া চিলি দিয়ে চাউমিন খাচ্ছে এখন তুতান। এই যে তুতান খাচ্ছে এখন, ওর আবার টিচার চলে আসবে একটু পরে, তো তুতান তাড়াতাড়ি করে খাচ্ছে। আর এদিকে আমিও আমারটা নিয়ে বসে পড়েছি। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল বলে বাজার যেতে পারিনি, মানে সন্ধ্যে থেকে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল বলে বাজার যেতে পারিনি। তো বৃষ্টিটা কমলো, বাজারে গেলাম, বাজার থেকে এই এসে ড্রেস চেঞ্জ করে আবার তোমাদের সাথে ক্যামেরা অন করে কথা বলছি। বাজারে গিয়েছিলাম, 4 রকমের মাছ আনলাম। 4 রকম বলতে আনলাম কাতলা মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, 3 রকম, আরেকটা কি ভুলে গেলাম যা। আর আনলাম মাছের ডিম আনলাম। আর এই যে সবজি, কুমড়ো, লাউ, লাল শাক, এই যে লাল শাক, বেগুন,
ঝিঙে, সজনে ডাঁটা, এই সব কিছু নিয়ে বাড়িতে এলাম। আর যতই বৃষ্টি হোক না কেন ভ্যাপসা গরমটা আর কমছে না গো, যাচ্ছে তাই একটা গরম, পারা যাচ্ছে না এই গরমে। ও ঝিঙে আনলাম, এই যে ঝিঙে, রসুন এনেছি 200 গ্রাম, আলু পেঁয়াজ আনলাম না কারণ আলু পেঁয়াজটা রয়েছে। সেদিন পার্থ 7 কিলো আলু এনেছিল, তো ভাবতে পারো 7 কিলো আলু আর 3 কিলো পেঁয়াজ, 3 না 4 কিলো পেঁয়াজ এনেছিল। তো পেঁয়াজ রয়ে গেছে, আলু রয়ে গেছে, আদাও রয়ে গেছে, শুধু রসুনটা নিয়ে আসলাম। তো এবার মাছগুলোকে ধুয়ে ফ্রিজে রাখবো, সবজি ধুয়ে জল ঝরাবো, তারপরে ফ্রিজে রাখবো। এখন অনেক কাজ আছে। আর পার্থকে ফোন করলাম, পার্থ অফিস থেকে আসছে। এখনো পর্যন্ত সন্ধ্যে থেকে আমার চা খাওয়া হয়নি। পার্থ এলে দুজনে মিলে চা খাবো, তারপর ডিনার বানাবো। তাহলে চলো ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিন যা যা করলাম তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। আমার ব্যস্ততা শুরু হয়ে গেছে, ব্যস্ততম লাইফ থেকে কিছু হলেও কিছুটা সময় তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবে। তাহলে চলো টাটা, বা bye, love you all, tata and good night সবকে লিয়ে।